আজ 7ই এপ্রিল 2024 রবিবার সকাল থেকেই দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় শুরু হয়েছে স্বস্তির বৃষ্টি। গোটা রাজ্যেই কালবৈশাখীর পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ ঝড় ও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে পশ্চিমের জেলাগুলিতে ঝড়ের গতিবেগ বেশি থাকবে, তাই ক্ষয়ক্ষতির সম্ভাবনা বেশি থাকবে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, রবিবার পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান ও পশ্চিম বর্ধমানে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেখানে ঝড়ের গতিবেগ থাকতে পারে 50 থেকে 60 কিলোমিটার প্রতি ঘন্টায়। তবে অন্যদিকে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ ঝড় ও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে এই জেলাগুলিতে ঝড়ের গতিবেগ থাকতে পারে। অন্যদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে এই সপ্তাহ জুড়ে সমস্ত জেলাতেই বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি চলবে। পশ্চিমবঙ্গের কোথাও তাপপ্রবাহের কোনো সতর্কতা নেই, বরং বৃষ্টি ও আনুষঙ্গিক কারণে আগামী 9 তারিখের পর থেকে দক্ষিণবঙ্গের সর্বোচ্চ তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি কমতে পারে।